আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Nili Hasan vlogs. আজকে আমি আপনাদের সাথে একটি লোভনীয় রেসিপি শেয়ার করব, গরম গরম মুচমুচে ছোট্ট সিঙ্গারা। আমি ডোটা আগে থেকেই রেডি করে আধা ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। ডোটা আমি আবারও একটু ভালো করে মতে নিচ্ছি। আর সিঙ্গারার পুরটা রেডি করতে যা যা প্রয়োজন রেডি করে নিয়েছি। আমি কি কি নিয়েছি তা ভিডিওর মাঝে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি প্যানে তেল গরম করে নিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তারপর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এ পর্যায়ে আমি আবারও একটু ভালো মতো নেড়ে নিলাম। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা এবং আদা রসুনকে আমি হালকা করে ভেজে নিলাম, এর কাঁচা স্মেলটা চলে যাওয়ার আগ পর্যন্ত। এরপর আমি আগে থেকে নিয়ে রাখা সব মশলা দিয়ে দিলাম। এখানে আমি নিয়েছি হলুদ মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, পাঁচফোড়ন গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এ পর্যায়ে আমি হালকা একটু পানি দিয়ে মশলাটা ভালো করে আবারও নেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ টমেটো কুচি। তারপর আবারও একটু ভালো করে নেড়ে নিলাম, মশলাটা যেন ভালোভাবে কষানো হয়। তারপর আলুগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটার সাথে আলুগুলো কষিয়ে নিচ্ছি। এখন হালকা একটু পানি দিয়ে মশলাটা ভালো মতো নেড়ে নিচ্ছি। এখন আলুটা সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। তারপর আলুটা সেদ্ধ হয়ে গেলে আপনারা দেখছেন কিছুটা আলু আধা ভাঙ্গা করে দিতে হবে। এরপর দিয়ে দিতে হবে কিছুটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, এতে আলুর স্বাদটা আরও বেড়ে যায়। এখন আমি সিঙ্গারা তৈরি করে নেব। এর জন্য প্রথমে একটা রুটি বেলে নিচ্ছি। আর সিঙ্গারার রুটিটা একটু লম্বাটে করে বেলে নিতে হবে, আর রুটিটা তুলনামূলক একটু মোটা করে বেলতে হবে। এরপর মাঝখান দিয়ে কেটে নিতে হবে এবং একটা রুটি থেকে দুইটা সিঙ্গারা হবে, এটা কম বেশি আপনারা সবাই জানেন। এখন আমি সিঙ্গারার ভাঁজটা দিব। দেখেন কিভাবে দিচ্ছি। প্রথমে একটি কোণ বানিয়ে নিতে হবে। কোণের মধ্যে আমার তৈরি করা পুরটা দিয়ে দিব। তারপর দুই সাইড দিয়ে এভাবে ভাঁজ করে নিতে হবে। এভাবে আমি সেম প্রসেসে কিছু সিঙ্গারা বানিয়ে নিলাম। তারপর গরম তেলে আমি সিঙ্গারাগুলো ছেড়ে দিলাম।
আর সিঙ্গারা ভাজার সময় অবশ্যই তাড়াহুড়া করবেন না, এদিকটা ভালো করে খেয়াল রাখবেন। তারপর হয়ে গেল আমার সিঙ্গারা ভাজা শেষ। এখন পরিবেশনের পালা, তেল থেকে তুলে নিচ্ছি। তারপর আপনাদের সাথে শেয়ার করছি আমার সিঙ্গারার পরিবেশনটা কীরকম হয়েছে। এখন আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর যেহেতু আমি নতুন, তো আমার কথায় কোনো ভুল হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।